খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে, আমি সিনথিয়া।
রাঙামাটি দুশো নিরানব্বই আসনে জামায়াতের প্রার্থীর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ, প্রথম প্রার্থী হিসাবে দাখিল প্রক্রিয়া শুরু। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি দুশো নিরানব্বই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থীর পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছে দলটির নেতারা। এ আসনে এখন পর্যন্ত এটি প্রথম কোনো প্রার্থীর মনোনয়নপত্র সংগ্রহের ঘটনা। বুধবার সতেরো ডিসেম্বর বিকেলে রিটার্নিং কর্মকর্তা ও রাঙামাটি জেলা প্রশাসক নাজমা আশরাফীর কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি মোহাম্মদ মানসুরুল হক। মনোনয়নপত্র সংগ্রহ শেষে জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মানসুরুল হক যানবাহীদের জানান, রাঙামাটি দুশো নিরানব্বই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোখতার আহমদের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। তিনি বলেন, আগামী নির্বাচনে রাঙামাটির সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রত্যাশা করেন তারা। নির্বাচনের সার্বিক পরিবেশ সম্পর্কে তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ নিয়ে এখন পর্যন্ত তারা মোটামুটি সন্তুষ্ট। প্রধান উপদেষ্টা একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার যে ঘোষণা দিয়েছেন, সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে তারা আশাবাদী। এই সময় তিনি জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে অনুষ্ঠিতব্য গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বানও জানান। এই সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলমগীর এবং সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান। রাঙামাটি দুশো নিরানব্বই আসনে প্রথমবারের মতো মনোনয়নপত্র সংগ্রহের মাধ্যমে নির্বাচনী তৎপরতা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ায় এলাকায় রাজনৈতিক আলোচনা শুরু হয়েছে।
মধ্যে রাঙামাটি পার্বত্য জেলার দীর্ঘ তিন যুগ ধরে আইনি সেবা এবং শিক্ষানুরাগী হিসেবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছেন। আমরা আশা করি রাঙামাটি পার্বত্য জেলার সকল স্তরের জনসাধারণ অ্যাডভোকেট মুক্তার আহমেদকে ভালোবাসে এবং আগামী নির্বাচনে বিপুল করে ভোট দিয়ে আর দাঁড়িপাল্লা প্রতীকে অ্যাডভোকেট মুক্তার আহমেদকে বিজয়ী এবং জয়যুক্ত করবে, আশা করছি।
আহ, সামনে তো নির্বাচন, আপনারা এখন পর্যন্ত আহ, যদিও এখনো নির্বাচন অনেক দূরে, প্রচারণা আছে, তারপর আপনাদের কোনো উম, ভয় ভীতি বা শঙ্কা কোনো কিছু এ ধরনের কোনো কিছু আঁচ আছে কিনা বা আন্দাজ করছেন কিনা?
আমরা যেটা মনে করি, আগামী জাতীয় সংসদ নির্বাচন আমাদের chief adviser doctor Mohammad Yunus উনি স্পষ্ট ঘোষণা করেছেন উৎসবমুখর হবে এবং ঐতিহাসিক নির্বাচন হবে। আমরা চিফ অ্যাডভাইজারের কথার উপর আস্থা রাখতে চাই। এরপরও কিছু সংখ্যা ইদানিং দেখা যাচ্ছে, বিশেষ করে ঢাকা আশাসনী ওসমান হাদির উপর নৃশংস গুলিবর্ষ এবং আরও কয়েকজন প্রার্থীর উপর যে হামলা, এটা একটা আশঙ্কা দেখা যাচ্ছে আগামী নির্বাচনকে বানচালের জন্য। তো আমরা সরকারের কাছে আশা করি এবং প্রশাসনের কাছে আশা করি আগামী নির্বাচনটা যাতে ফ্রি, ফেয়ার অ্যান্ড প্রেডিক্টেবল হয়, সেই জন্য সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আগামী নির্বাচনে সকল জনগণ যাতে উৎসবমুখরভাবে নির্বাচন দিন কেন্দ্রে গিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন পছন্দকৃত দল এবং প্রার্থী প্রতীককে ভোট দেয় এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে একই দিনে যে গণভোট হবে সেই গণভোটে জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট প্রদান করে, সে আহ্বান জানাচ্ছি আমরা।